Shri Satyanarayan
বন্ধুরা, আজকে অনেক দিন পর চলে এসেছিলাম যাদবপুরে রাম ঠাকুরের আশ্রমে, তাও একটি বিশেষ কারণে, কারণটা পরে বলবো। আর তোমরা আমাকে কমেন্টে অনেকে বলেছিলে যে দীক্ষার ডেট কবে আছে, তো আজকের ভিডিওতে তোমাদের বলে দেবো যে পরবর্তীকালে দীক্ষার ডেট কী কী বার পড়ছে। তো আজকের ভিডিওতে আরও অনেক ইনফরমেশন পাবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। মন্দিরে গিয়ে দেখলাম যে পুজো শুরু হয়ে গেছে, তাই বেশি দেরি না করে আজকের ভিডিওটা কিন্তু ঠাকুর দর্শন করে পুজোর থেকেই কিন্তু স্টার্ট করলাম। চলো। পুজো শেষে শান্তির জল আর আশীর্বাদী ফুল নিয়ে এগোলাম ঠাকুরের শয়নকক্ষের দিকে। ঠাকুরের যে মূল মন্দিরটা রয়েছে তার পেছনেই রয়েছে কিন্তু ঠাকুরের শয়নকক্ষ। তোমরা যারা আসবে তারা অবশ্যই ঠাকুরের শয়নকক্ষটা দর্শন করেছেও। চলো তোমাদের ঠাকুরের শয়নকক্ষটা দেখাই। বন্ধুরা, মন্দিরে আসার আগে অবশ্যই তোমরা কিন্তু টাইমটা খেয়াল রেখো। তোমরা চেষ্টা করো মন্দিরে 11টার মধ্যে চলে আসতে, তাহলে খুব ভালো করে ঠাকুরের পুজোটা দিতে পারবে আর দেখতেও পারবে, আর কিন্তু ভোগের প্রসাদটাও কিন্তু পেয়ে যাবে। 12টা হলে ঠাকুরের মেন পুজো হয়ে গিয়ে ঠাকুর দর্শন কিন্তু করতে পারবে না, মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। আর ভোগের কুপন কিন্তু লাস্ট 12টা পর্যন্তই দেয়, তারপরে কিন্তু ভোগের কুপন পাওয়া যায় না বন্ধুরা। আর চলো এবার তোমাদের বাগানটা ঘুরে দেখাই। শীতকালে এখানে কিন্তু খুব সুন্দর রং বেরঙের ফুল লাগানো হয়েছিল, এখন আছে কিন্তু তুলনামূলকভাবে কম। আর দেখো এখানে প্যান্ডেল করা হয়েছে, কারণ এখানে কিছুদিন পরই হচ্ছে উৎসব আছে, দীক্ষা আছে। দীক্ষার জন্য আর তোমাদের গরমে যাতে কষ্ট না হয় এর জন্য কিন্তু এইভাবে প্যান্ডেল করে রেখেছে বন্ধুরা। চলো তোমাদের কিন্তু দীক্ষার ডেট কবে আছে সেটাও কিন্তু জানাচ্ছি, তার জন্য ভিডিওটা পুরোটা দেখো। দুপাশে বাগান আছে, তার পাশ দিয়ে কিন্তু সোজা রাস্তা চলে গেছে। আর এখানেই রয়েছে অফিস ঘর, আর এখানেই রয়েছে কিন্তু সব রকম যাবতীয় ইনফরমেশন। এখানে কিন্তু তোমাদের দীক্ষার ডেটটা তোমরা দেখে নিলে। আর এখানে কিন্তু QR code দেওয়া আছে, যারা দূর দূর প্রান্ত থেকে যারা ঠাকুরকে কিছু দিতে চাইছো এই QR কোডে স্ক্যান করে কিন্তু তোমরা ঠাকুরকে কিন্তু পাঠাতে পারো।
আর এখানে কিন্তু মেন অফিসটা রয়েছে, এখানে কিন্তু তোমরা কুপনটাও পেয়ে যাবে। তো এখান থেকে কুপন ও যাবতীয় সব রকম ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে। আর এই বিল্ডিংয়েই রয়েছে হচ্ছে ভোগের ব্যবস্থা। কুপনের মূল্য কিন্তু বন্ধুরা হয়েছে 60 টাকা। 60 টাকা অনেক দিন ধরেই রয়েছে। তো এখানে কিন্তু ভোগের কুপনটা তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আজকে যে বিশেষ কারণে এসছি সেই কারণটাও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমার পরিবার, তোমাদের কাছে সুখ দুঃখ সবই শেয়ার করি। আজকে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, সেই অতিথিরই আজকে আমরা পুজো দিতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে এখানে 4 হুইলার 2 হুইলার সব রকমই ব্যবস্থা রয়েছে পুজো দেওয়ার। খুব সুন্দরভাবে কিন্তু এখানে পুজো দেওয়া হয়েছে। তো এর জন্যই কিন্তু মেন আসা হয়েছে। আর তোমাদের দীক্ষার ডেটগুলোও যে জানাতে হবে সেটাও তো দরকার। এরপর চলে এসেছিলাম কিন্তু খাওয়ার জায়গায়, যেখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে।
অন্য অন্য দিনের
তুলনায় আজকে কিন্তু ভিড়টা কমই ছিল বন্ধুরা, তাই অসুবিধা হয়নি লাইনে দাঁড়াতে। আর এখানে কিন্তু খুব সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। যারা এসছো তারা তো জানোই। আর চলো ভোগ প্রসাদে কি দেওয়া হয়েছিল তোমাদের সাথে শেয়ার করি।
শ্রী সত্যনারায়ণ হরি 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 বল মন হরি বল হরি। জয় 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 রাম জয় রাম জয় রাম।
এখানে ভোগের অন্ন দেওয়ার আগে কিন্তু ঠাকুরের নামে এই রকমই জয়ধ্বনি দেওয়া হয়। জয়ধ্বনি দেওয়ার পর কিন্তু এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখানে প্রথমেই দেওয়া হয়েছিল গরম গরম ভাত আর হচ্ছে শুক্তোর তরকারি। এই শুক্তোর তরকারি বরাবরই আমার খুব প্রিয়। তারপর এসেছিল মুগ ডাল আর আলু ভাজা। তারপর শেষ পাতে এসেছিল এঁচোড়। আর বন্ধুরা, তোমরা যত খুশি কিন্তু অন্ন চাইলেই পেয়ে যাবে। তারপর কিন্তু শেষ পাতে এসেছিল চাটনি আর পায়েস। আর এখানে একটা ইনফরমেশন বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি।
আরেকবার দীক্ষার ডেটগুলো তোমাদেরকে বলে দিই। এখানে 8 তারিখ, 13 তারিখ, 15 ও 16ই এপ্রিল শ্রী শ্রী কৈবল্যধামে যাদবপুর শ্রীনাম প্রদান হইবে। শ্রীনাম দিবেন শ্রী শ্রী কৈবল্যধামে সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য। মন্দিরের অফিস ঘর থেকে আমি কিন্তু এই বুকলেটটা কালেক্ট করেছি আর মনে হলো এটা তোমাদের সাথে শেয়ার করি। এইটা শ্রী শ্রী কৈবল্যধাম পাহাড়তলি চট্টগ্রামের। এখানে ফোন নম্বরও দেওয়া আছে। শ্রী শ্রী রাম ঠাকুরের নাম প্রদানের অধিকার প্রসঙ্গে শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য, শ্রী শ্রী কৈবল্যধামের সপ্তম মহন্ত মহারাজ। এখানে ইমেল আইডিও পেয়ে যাবে। এখানে শ্রী শ্রী ঠাকুরের কিন্তু একটা মানে নিজ হস্তে লেখা চিঠি রয়েছে, যেটা কিনা আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা আমি আস্তে আস্তে করছি যাতে তোমরা সেটা পড়তে পারো যে এই বুকলেটের মধ্যে কি কি রয়েছে। আশা করছি এই ইনফরমেশানগুলো তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে এরকম ভিডিও আসলে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। চলো দেখা হবে অন্য কোনো ভিডিও।